বুজুর্গ হল, দুস্থ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন হাদিসে পাকর মধ্যে, আফসুস সালাম, সালাম রে তুমি তাইন বেশ বেশ করিয়া আম করো। আলামান আরাফতা ওয়া মাল্লাম তারিফ, হাদিসে পাকর মধ্যে আইছে তুমি তাইন সালাম মানুষরে দিও, যারে চিন পাও তানেও সালাম করিও, যারারে চিনো না তারারেও কিতা করিও, সালাম করিও। হলো হইল গিয়া মাত। কিন্তু আমরার মধ্যে দেখা যায় যেগুলোর লাগে আমরা সম্পর্ক বেশি, খাতির বেশি, মায়া বেশি, ওগুলোরেও খালি আমরা সালাম করি আর বাকিগুলোরে আমরা সালাম করি না। আল্লাহর নবীর হুকুম হইল আফসুস সালাম, সালাম আমরা আম করতাম, আলামান আরাফতা ওয়া মাল্লাম তারিফ, যারারে আমরা কিতা করি চিন পাই আর যারারে চিনি না এরারে সালাম করতাম। সালামর ব্যাপারে আইছে সকলোর আগে যাইন সালাম করবা। কোনো কয়জন মানুষ আছেন বোয়াত আমি আইছি, নিয়ম হইল আমি এরারে সালাম করতাম। বোয়াত যেগুলো আসইন, খাড়া যেগুলো আসইন, ওগুলো কিতা কর্তা বড়া এগুলোরে সালাম কর্তা। গতিকে বুজুর্গ হল, দুস্থ হল, সকলোর আগে যাইন সালাম করইন, আল্লাহ রব্বুল আলমিনর যাতে এনে তকব্বুরিত তাকি, বড়াইত তাকিয়া, রিয়াকারিত তাকি আল্লাহর যাতে এরারে হেফাজত করইন। গতিকে সালাম দেওয়া হইল গিয়া সুন্নত। একে অন্যরে আমরা ফাইলে সালাম দিতাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজনে আর একজনে ফাইলে ফয়লাকুর সাক্ষাতের সময় আমরা সালাম দিতাম, সালাম দেওয়া সুন্নত। জানে আমরা সালাম করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইলাম, জানে সালাম করলাম, তান উপরে ওয়াজিব হয়ে যায় তাইন হইতা ওয়া আলাইকুম আসসালাম। সালাম করা সুন্নত, সালামর জবাব দেওয়া হইল গিয়া ওয়াজিব। এ আমরা তো সালাম তো করিলাই, কিন্তু যেগুলো শুনলাম আমরা সালাম, আমারে যদি সালাম করা হয় আমার উপরে ওয়াজিব হয়ে গেছে, আমি কইতাম ওয়া আলাইকুম আসসালাম। ওলা বুজুর্গ হল, দুস্থ হল, কোরআনে করিমের মধ্যে আল্লাহ ফরমাইছেন, ইজা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বি আহসানা মিনহা আও রুদ্দুহা। যখন খেয় খররে সালাম আমরা করি, আল্লাহ রব্বুল আলামিনের যাতে কোরআনে করিমের মধ্যে ফরমাইতরা ইজা হুইতুম বি তাহিয়াতিন ফাহাইয়ু বি আহসানা মিনহা, যদি আমরা রেখেও যদি সালাম করে, যেমন আমার রেখেও কইল আসসালামু আলাইকুম, তখন আমার লাগি হুকুম হইল গিয়া তাইন যেভাবে আমারে সালাম করছেন এর চেয়ে বাড়িয়ে আমি তানে জবাব দিতাম। আমারে কইছেন আসসালামু আলাইকুম, তাহলে আমি বাড়িয়ে তানে জবাব দিতাম, কইতাম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যদি আমারে সালাম করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, তাহলে আমি জবাবের মধ্যে কইতাম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমারে যতখান কইবা এর চেয়ে বাড়িয়ে আমি দিতাম। ওটা হইল হুকুম আল্লাহর তাতে ফরমাইতরা, ইজা হুইতুম বিতাহিয়াতিন, আমরারে যদি সালাম করা হয় ফাহাইয়ু বি আহসানা মিনহা, এর চেয়ে বালা আমরা জবাব দিতাম। যদি আমরা রাখো আসসালামু আলাইকুম, তে আমরা কইতাম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যদি খোয়া হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তে আমরা কইতাম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলা যদি পারি না, তাহলে আমারে কইছেন আসসালামু আলাইকুম, তাহলে আমিও কমপক্ষে তো ওয়ালাইকুম আসসালাম অতখান কইতাম। যাইন আমি সালাম করলাম, আমার লাগে সালাম করা সুন্নত। আর যাইন জানে সালাম করা হইছে তান উপরে আলেখ লোয়া জবাব দেওয়া ওয়াজিব। তাইন যদি জবাব দেন না, তান গলাত ওয়াজিব লাগছে। সালাম করছি আমি, তাইন জবাব দিতরা না, আমি কইতাম ও কথা বলেন সালামও আপনারে কইলাম করলাম, আপনি জবাব দিলা না, সালাম আপনারে দিলাম, আপনি জবাব দিলা না। গতিকে বুজুর্গ হল আসসালামু আলাইকুম যখন খোয়া হয়, জবাব দেরা যারা আসেন এরা কইতা ওয়ালাইকুম আসসালাম, জোরে জবাব দিতা, কিন্তু শুনতা না। ইবেটা তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জোরে তো কইছ, আমি দরজা খাটিয়া খোলে খোলে যদি মনে মনেও যদি কইলা এতে আদায় হয়েছে, আমি জোরে কইতাম ওয়ালাইকুম আসসালাম, ধরাতে উঠিয়া কইতাম। ওলা বুজুর্গ হল দুস্থ হল, কোনো সময় মানুষে আমিও কইলাম আসসালামু আলাইকুম, জানে সালাম করলাম, হেইনও উঠিয়া কইলাম আসসালামু আলাইকুম, দুজনে সালাম আলাইকুম সালাম আলাইকুম কইতরা। বুজুর্গ হল দুস্থ হল, আমি যদি একজনে আসসালামু আলাইকুম যদি হই, তাহলে হেনর লাগি জরুরি হইল তাইন কিতা কর্তা জবাব দিতা ওয়ালাইকুম আসসালাম ওখান কইতা। এর বাদে তাইন যদি জবাব দেওয়া লাগে, ফিরা সালাম করা লাগে, তে আবার তাইন কিতা কইতা আসসালামু আলাইকুম। পয়লা কর সালামর জবাব দেওয়ার বাদে তাইন যদি আমারে সালাম করবার তান খেয়াল থাকে, তে আবার তাইন কিতা করুক আমারে সালাম করুক, ওটা হইল গিয়া নিয়ম। ওলা বুজুর্গ হল দুস্থ হল, আমরা তো সালাম দেওয়া তো সুন্নত, ফয়লা কুরু মুলাকাতর মধ্যে আমরা অন্য আইছি, সাক্ষাৎ হইছে, দেখাশোনা হইছে, আমরা একে অন্যর লাগি দেখা হইছে, এই সময় আমার উপরে সুন্নত হইল গিয়া আসসালামু আলাইকুম ওখান কইতাম। আর ও ও মহফিলের মধ্যেও আসি তুলা বাদে এনে ফিরি আসসালামু আলাইকুম ইকান খোয়া আমার আর দরকার নাই। ঠিক তেমনিভাবে বুজুর্গ হল দুস্থ হল, ঈদর দিন বা আমরা হো বাজারও গেছি, অনু পাইছি সালাম করছি, বাজারও গেছি, আবার যদি পাইতে সালাম করতাম পারব।
বাজারও আমি পাইয়া আইছি তানে সালাম করছি, মসজিদও আইয়া পাইছি আমি তানে সালাম করছি, মসজিদর বারে পাইছি আমি সালাম করছি, মসজিদর গরু আইয়া ফইলা পাইছি তানে আমি সালাম করে লইছি। ঈদর দিন একটা জিনিস আছে দেখা যায়, ঈদর নমাজর বাদে মানুষে একজনে আর একজনের লাই কিতা করেন, সালাম করেন, হইন ঈদর সালাম, যার নাম কিতা ঈদর সালাম। ঈদর সালাম হইয়া কোনো সালাম নাই। সালাম হইল গিয়া মুলাকাতর সময়, সাক্ষাতর সময়। যখনও আপনার লাগে আমার দেখা হইছে তখনও আমি সালাম করতাম, ওই সময় সুন্নত। ঈদর দিন মসজিদর বারে তানে পাইছি সালাম করছি, মুসাফা করছি, না মসজিদর গরো তানে পাইছি সালাম মুসাফা করছি, নমাজ ঈদর নমাজের আগে তানে পাইছি সালাম মুসাফা হয়ে গেছে। তে ঈদর নমাজর সালাম ফিরানির বাদে খুতবা উতবার বাদে ফিরিয়া তানে সালামু আলাইকুম হইয়া মুসাফা করিয়া মুআনাকা করিয়া ঈদর সালাম ঈদর মুআনাকা ইলা করা নাই, ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে নাই। কারণ আমি তানে তো হইলা যেবার পাইছি মুসাফা করিয়া আসছি, গোলায় গোলায় তানে লাগাইয়া আসছি। বহুত জায়গাত দেখবা ঈদর দিন ঈদর নমাজ পড়িয়া হারলে বা ঈদগাহ থাকি যখন বার হইসইন, মসজিদ থাকি যখন বার হইসইন, ও সালাম কতরা মুসাফা কতরা গোলা মিলাইতরা কিতা লাগি ঈদর দিন হিসাবে। ঈদর দিন হিসাবে কোনো সালাম নাই, ঈদর দিন হিসাবে মুসাফা করা নাই, ঈদর দিন হিসাবে মুআনাকা গলায় গলায় মিলানি নাই। এই মিলানি খিলা তান লাগে আমার দেখা হইছে না, ঈদগাত দেখা হইছে, মিলাও কোনো অসুবিধা নাই। তাই দারও আমি নমাজ পড়িলাম, আগেও সালাম করলাম মুসাফা করলাম, এখন নমাজ পড়ার বাদে দোয়া উয়া করার বাদে ও তান লাগে এখন সালাম যদি করি মুসাফা যদি করি গোলা যদি মিলাই তে বুঝা যাইব ঈদর কারণে কান করছে। আগে তান লাগে আমার দেখা সাক্ষাৎ হইছে না, ঈদর নমাজর বাদে হইলা তান লাগে আমার দেখা হইছে, সালামও করতে পারবাই মুসাফাও করতে পারবাই গোলাও মিলাইতে পারবাই। বছর থেকে ভয়লাকুর সাক্ষাৎ হিসাবে যদি হয়, ঈদর দিন মনে করিয়া যদি হয়, তাহলে এখান গুণ হইব, পারতাম না, এখান যাইজ নাই। ওলা বুজুর্গ হল দুস্থ হল, ঈদর দিন আবার বাদে মানুষে কইন ঈদ মোবারক, ঈদ মোবারক কইন, মোবাইলও লেখিয়াও ফাটাইন ঈদ মোবারক। এমনে একজনে আরেকজনরে ফাইলেও কিতা কইন, ভালা আসইন নি, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সান দেখা হয়ে গেছে, শুনছইন নি আজকে ঈদ মোবারক। ও যেন ঈদ মোবারক একটা শব্দ ব্যবহার, এটা ইসলামর পরিপন্থী খাম, ইসলামর ভিতরর খাম না, শরীয়তর হুকুমর ভিতরর না। ঈদ মোবারক খোয়ার ঈদ খালি তুমি কইলে মোবারক হইতো, আর তুমি যদি খো না তে ঈদ ইগু মুবারক না। গতিকে তোমার আমার খোয়ার উপরে নির্ভর না ঈদ মোবারক।
বুজুর্গ হল, দুস্থ হল, গতিকে ফয়লাকুর সাক্ষাতের সময় আমরা সালাম করতাম, মুসাফা করতাম, দরকার হইলে আমরা মুআনাকাও করতাম পারব। আর তাই যখন আমার সালাম করছেন আমার উপরে জবাব দেওয়া ওয়াজিব, আমি জোরে তানে জবাব দিতাম ওয়ালাইকুম আসসালাম, তাই ফোনটা যাত আমি সালাম করছি আর তাই জবাব জোরে দিছইন না, তাই জবাব দিলানি না দিলা না, বেখিয়ালে যদি তাকইন তাহলে তানে কইতাম আমি বলে আপনারে সালাম করলাম আপনার জবাব দিলা না, তানে ইয়াদ করে দিতাম। বুজুর্গ হল, দুস্থ হল, আমরা খেয়াল করতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন আফসুস সালাম, সালাম রে আমরা আম করতাম। এই সালামর মাছ থেকে আছে কোনো সময় সালাম হৌর হরি দেখা যায় না, বউ বউ দেখা যায়। এই সময় তো নিয়ম হইল গিয়া যে সময় হইলা দেখা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যে বউ দেখা যাইতা হইনা বেটি আমরা দেখি আমরা আনি নানি ফুয়া লাগে ফুড়িল আমরা তো দেই ওটা দেখা সাক্ষাৎ কয়। তে এই সময় ফয়লাকুর কারণে গিয়া যদি আমরা সালাম করিতে তো ঠিক আছে, আর এখন হে বেটি তোরে খইনা চাওয়াত আইসইন তুই সালাম করস না আসসালামু আলাইকুম, ও বেটি এখন খইনা চাওয়ার সালাম দিলি, আর খইনা চাওয়ার সালামর বাদে আইবার সময় পাঁচশো টাকা না এক হাজার টাকা না পাঁচ হাজার টাকা সালামি বেটিয়ে পাইলি। ইলা ওই না ওই না কারবার সালামর লগর। বুজুর্গ হল, দুস্থ হল, ইলা যদি সালাম করার বাদে যদি পয়সা দেওয়া লাগে তাহলে রোজানা কত লাখ টাকা আমরার খালি সালামির দেওয়াও লাগবে। সকাল থেকে লইয়া গুমানি পর্যন্ত হাজারো হাজার বার মানুষে তো আমরা সালাম করইন না, ছাত্র পাইলেও সালাম কতরা, মুরব্বী হলে পাইলেও সালাম কতরা, যে মানুষে আমরা রে পায় কমপক্ষে সালাম আমরা রে করইন। এটা সব মানুষের সালামি যদি আমরা দেওয়া লাগে তাহলে বাড়ি গোর বেশিয়া আমরা এটা মানুষের সালামি আমরা আদায় করতাম পারতাম। গতিকে খৈনা চাওয়াত যাওয়ার বাদে খৈনায় সালাম করলে, দামান দেখা যাওয়ার বাদে দাম দে সালাম করলে ইতার সালামি দেওয়া লাগে না, ইটা পারে না, জায়জ না, ঠিক নাই। সালাম করলে আরো তার পয়সা লাগে। বুজুর্গ হল, দুস্থ হল, বিয়া শাদি হইছে মসজিদে অনু মনে করুক আমরা আমির সাহেব আইসেন তসিব আনছেন, আর অনু এক দামান বেটারে আনা হইছে, অনু বিয়া ফোলানি হইছে, তখন মানুষে গুণাগাছা করবা হে কি যার দামান দিকে সালাম করলো না, বিয়া ফোলানি হয়ে গেছে, বিয়া ফোলানির বাদে যদি দাম দে কিতা করে না আসসালামু আলাইকুম যদি হয় না তে আর বিয়াও হইছে না, বোঝা যায় না। সালাম তো মসজিদও যে সময় হামাইছে বেটা ওই সময় যদি আসসালামু আলাইকুম কইলা হয়ে গেছে, বা অনু মুরব্বী সকল বইছেন বিয়া ফোলানি হইতো, ওই সময় দামান দইয়া বইবার সময় হুজুরের সামনে ইমাম সাহেবের সামনে যাইন বিয়া ফোলাইতরা, এনার সামনে যখন আইয়া বইতরা এই বোয়ার সময় যদি আসসালামু আলাইকুম যদি হইলেইছেন তাহলে বিয়া ফোলানির বাদে আর সালাম দেওয়া এগু সুন্নত নাই, এগু তো বিয়ার সালাম, আকদর সালাম। এখন বিয়ার বাদে যদি দাম দে মফিল উঠিয়া বাড়ির যদি বিয়া হয়, উঠানো যদি বিয়া হয়, জেসাখানেও বিয়া হোক, বিয়ার বাদে যদি দাম দে হৌরাইন তোরে যদি আসসালামু আলাইকুম যদি হয় না, তে আর বিয়া হইল নি। ইলা কত বিয়াত বেড়া লাগে, বলে কিগু লাগি বিয়া দিলা, ইগে আত খান লম্বা করলো না, ইগে সালাম খানটাও করলো না, ইগে কিচ্ছু জানে না, সালাম কালাম এগুলোর মধ্যে কিচ্ছু নাই। বুজুর্গ হল দুস্থ হল, ইলা টাইমে সালাম করা জায়জ নাই। সালাম তো আমি কইছি ফয়লা কর সাক্ষাৎ বেটা মফিল বইবার সময় সালাম করি লাইছে হয়ে গেছে, আর ফিরিয়া কবুল কইলাম ইকানোর বাদে আর আসসালামু আলাইকুম খোয়ার আর বিলকুল দরকার নাই। গতিকে বুজুর্গ হল দুস্থ হল, যে যে জায়গাত সালাম করতাম ই জায়গাত আমরা সালাম করি না, আর যেন যেন করতাম না ও জায়গাত আমরা সালাম করি। ওলা বুজুর্গ হল দুস্থ হল, আমি খেয়রের বাড়িত গেলাম, যেসা বাড়িত গেলাম, আমার পরিচয়ের মানুষ হোক ও পরিচয়ের মানুষ হোক, জানে ফাইলাম তানে সালাম করতাম, হাটে মাঠে ঘাটে বাজারে বাড়ি ঘরে জানে যেখানে পাই পরিচয়ের মানুষ হোক ও পরিচয়ের মানুষ হোক আমি সালাম দিতাম। খেয়রের বাড়িত গেছি গিয়ে আমি খেয়রের বাড়িত যাওয়ার বাদে কোনো মানুষ আমি পাইছি না, মানুষ পাইছি না যখন না পাইয়াও আমি জোরে কইতাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালাম কাবলাল কালাম, হইলা সালাম করা হইতো বাদে মাত কথা হইতো, সালাম করিয়া আমি কই না চাচাজি বাড়িতে আসুন নি আপনারে ফাইবার লাগিয়ে আইছি, হুজুর বাড়িতে আসুন নি আপনারে ফাইবার লাগিয়ে আইছি। ফয়লা কর ফয়লা কর খাম হইল গিয়া সালাম দেওয়া। আল্লাহ রসুলে ফরমাইছেন আফসুস সালাম, সালাম রে আম করো, আসসালামু আলাইকুম তার অর্থ কিতা? তোমার উপরে শান্তি বর্ষিত হোক, তোমার উপরে আল্লাহর দয়া হোক, তোমার উপরে আল্লাহর মায়া হোক, তোমার উপরে আল্লাহর পক্ষ থাকিয়া রহমত বরকত ওটা হোক, ওখান একে অন্যরে আমরা কই। গতিকে সালাম দেওয়ার মধ্যে আমরা কোনো লস নাই। যে বেটারে সালাম করলাম ও বেটা যদি উঠিয়া কয় ওয়ালাইকুম আসসালাম, তখন বেটায়ও আমারও দোয়া দিলেইল, বলেন তোমার উপরেও সালাম হোক, তোমার উপরেও রহমত হোক, তোমার উপরেও বরকত হোক, তোমার উপরেও শান্তি হোক। ও সালামর মধ্যে একটা শান্তি মেহরবানি দয়া মায়ার কথা অকল আছে। গতিকে আল্লাহর নবী ফরমাইছেন আফসুস সালাম, সালাম রে আম করো, ফতে গাটে হরুতায় বড় মানুষের সালাম করো, হরুতায় খতরা না, তাহলে মুরব্বী মানুষে হরুতারে সালাম করিলেও একদিন ফটো পাইছো, ইগে মুরব্বী দেখলে সালাম বুঝবাই না, আপনি একদিন সালাম আসসালামু আলাইকুম, হে দেখছে না নি বলেন মুরব্বী আমার চাচাজি না আমার ঠাকুরজি আমারে সালাম করে লইছেন, না আমার মেসাবে আমারে সালাম করে লইছেন নাই, আমার হুজুরে আমারে সালাম করে লইছেন, আমার হৌরে আমারে সালাম করে লইছেন, তাহলে আর একদিন দেখবার আগে গিয়ে সালাম করবো নি না না বলে হদিনে আমার মেসাবে আমারে সালাম করে লইছেন আল্লাহর দাইরে আইজ মেসাবরে দেখছি হইলা সালাম করে লইতাম। খালি দাম দাইতে হুরাই তোরে তো খালি সালাম করতা বার চাই না নি আমরা দামান তো দাঁড়ে দি দাঁড় গিয়া দাম দিয়ে সালাম করলো না, হনু গিয়া বদনাম করিয়া দাম দর গিয়া নিজের গোর আলিরে কইয়া আইজ বাজারও পাইছিলাম দামান বেটারে সালাম খান করলো না, বেটা কিতা ওলা পরিশানি অত সালামর বুক্কা আমরা খানে হৌরুইয়া দামদরে সালাম করিলাও না, ছাত্ররে সালাম করতরা না, তুমি হুজুরিয়া ছাত্ররে সালাম করিলেইও, মেসাবরে ছাত্ররে সালাম করতরা না, মেসাবে ছাত্ররে সালাম করিলেইও, হরুতায় সালাম করছেন না, মুরব্বী হলে সালাম, মুরব্বী হলে সালাম করিলেও। খালি হরুতায় বড় গুরুরে কর্তা ইলা মাত নাই, বড় গুরু হরু গুরুর কর্তায় পারবা। আল্লাহ নবী কইছেন আফসুস সালাম, সরু বড় হলে বেটাইন বেটিন, বেটিনতে বেটিন তোরে সালাম করতা, বেটাইনতে বেটাইন তোরে সালাম করতা। হলে আমার মাইরে সালাম করতাম, আমার গোর আলী বউরে সালাম করতে পারবা, কোনো গুণা নাই। আর কইনা বেটিয়ে জামাইরেও সালাম করতা। আসসালামু আলাইকুম।